আমি অনেকবার বলেছি আগে আপনাদেরকে হাসিনার ফাঁসি নিয়ে বিএনপির পজিশন এদিকেও আছে ওদিকেও আছে ফর্মাল পজিশনটা তারা এটা নিয়ে সাজা কম হয়ে গেছে টাইপের বক্তব্য আর এছাড়া তাদের যত ধরনের উপায় আছে মিডিয়া আছে টুলস হাতের মধ্যে আছে সবগুলো হাতিয়ার লাগায় তারা হাসিনার পক্ষে ক্যাম্পেন করেছে যেমন আগের দিন বলেছিলাম আমি ওই যে যাদেরকে পাবলিকলি বলে আম জনতা আম তারেক আম জনতা ছেলেরা অনুসরণ করে বসে বসেছিল ওই ছেলের পজিশন হলো আইসিডি কোর্ট যে খুব ভুয়া কোর্ট তাজুল রাজে খুব মানুষ সেটা নিয়ে ক্যাম্পেন করেন ওকে দিয়ে মনে রাখবেন এই ছেলেটার এই সকল অনশন ভাঙাইছে কিন্তু বিএনপি নেতারা গিয়ে ফলে বুঝতে পারতেছে এ হলো ইনডাইরেক্ট ফ্রি কিক গতকালকে থেকে সারা দিন যেই কথা বলছিলাম যে যতগুলো ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠন আছে এরা বেসিক্যালি মানবাধিকার ব্যবসায়ী হয়ে গেছে কার পক্ষে কথা বলে দুটো পয়সা আসবে প্রভাব সৃষ্টি করা যাবে অমুক দেশের উপরে সেই ভিত্তিতে তারা কথা বলা শুরু করছে কালকে আপনি দেখেছি এই প্রসঙ্গে অনেক কথা বলেছে এমনকি এমন ইন্টারন্যাশনাল ভালো কাজ না পড়ুক খারাপ কাজ করার ক্ষেত্রে যে তারা উস্তাদ এটা প্রো ইন্ডিয়ান পজিশন যে তাদের নেওয়ার জন্য খুব জরুরি ইন্ডিয়ান ইনফ্লুয়েন্সটা ইন্ডিয়া হিউম্যান রাইট ওয়াচের মতো সংগঠন তারাও এই কাজ করছে যেমন তাদের মূল পজিশন হলো যে মৃত্যুদণ্ডকানা দেওয়া হলো এখন মৃত্যুদণ্ড কেন দেওয়া হলো মানে বিচারটা না সাজাটা নিয়ে তাদের আপত্তি অর্থাৎ ঠিক আপত্তিও না আসলে তাদের সাজার মধ্যে মৃত্যুদণ্ড থাকতে পারবে না এটা হচ্ছে তাদের পজিশন যাবজ্জীবন দেওয়া যেতে পারে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া যাবে না এ হচ্ছে তাদের নিট পজিশন কিন্তু তারা এটাকে টুইস্ট করে প্রেজেন্ট করতেছে টুইস্টিংটা কি টুইস্টিংটা বলে বসতেছে মৃত্যুদণ্ড সাজাটা এটা ইটসেলফ এটা নিজি আরেকটা নাকি হিউমরাইট ভায়োলেশন আচ্ছা কোন কথা বলতে ख्याल করেন সে বলতেছে মিቱን দেওয়াটাই নাকি আরেকটা হিউমরাইট ভায়োলেশন এটা আবার এই বিশেষ আবিষ্কারটা এমএলএস ইন্টারন্যাশনাল এই বক্তব্য কিন্তু হিউমনাইট কমিশন মানে জাতির সঙ্গে হিউমনাইটের পজিশন এটা না যে फांसी দেওয়াটা একটা হিউমরাইট ভায়োলেশন কিনা এরকম কোন বক্তব্য ইউএনএন নাই এইতে বাড়তি বক্তব্য দিতেছে এইবার এই বক্তব্যটাকে নিয়ে ইন্ডিয়ানরা চেষ্টা করছে যত বেশি ক্যাপ্টেন করা যায় ইন্ডিয়ান তো আমাদের বাংলা ভিশন পর্যন্ত বাংলা ভিশনের মালিক হলো খোকা খোকার ছেলে খোকা মারা গেছে তার ছেলে ইশরাক বিএনপির প্রার্থী বর্তমান নির্বাচনে বুঝলে বুঝতেই পারতেছে বাংলা ভিশনের হেডলাইন হলো শেখ হাসিনা আসাদুজ্জামান বিচার ও সাজা ন্যায়সঙ্গত নয় দেখেন যারা খবরটাকে টুইস্ট করছে ঠিক তাদের খবরটা ধরে নিয়ে এসে হেডলাইন বানিয়ে দিচ্ছে এটা সম্পর্কে যে কোনো ব্যাখ্যা দিয়ে খবরটা বানাবেন না এই যে ব্যাখ্যা যেমন ওখানে ভিতরে লেখা আছে মানবাধিকার সংস্থা অ্যামনিটেশন জানাইছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুদ্দহামান খানের বিচার ও সাজা ন্যায্য বা ন্যায়সঙ্গত নয় কেন নয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলা রায় ঘোষণার পর তাদের ওয়েবসাইটে প্রতিক্রিয়া জানাইছে আচ্ছা তাদের কি কি পয়েন্ট আছে এটা যে নয় বলতেছে এটা যে ইভেন ন্যায্যও নয় এটা ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার ও জবাব দিতে প্রয়োজন মানে যাদের সন্তান মারা গেছে আবার যারা আহত হয়েছে বা তাদের পরিবারগুলা সো এদের জন্য ন্যায় বিচার ও জবাব দিতে প্রয়োজন দেখেন খুব সাবধান তারা যে তারা যে এখন ইন্ডিয়ান পজিশন নিবে এটা করতে গিয়ে মানুষ যদি প্রশ্ন তুলে যে আপনারা তাহলে ভুক্তভোগীদের পক্ষে কি দিয়েছেন এই প্রশ্নটা যদি না আসে ওই জন্য আগেই বলে দিচ্ছে আমরা কিন্তু ওটার পক্ষে আর কি আমরা কিন্তু ভুক্তভোগীদের পক্ষে তবুও এই যে তবুও তবুও মানবাধিকার তবুও মৃত্যুদণ্ড কেবল মানবাধিকার লঙ্ঘনেরই আরেকটা জটিল প্রসঙ্গ আরও আছে এত অস্পষ্ট না পরে আরও পড়ছে এটা চূড়ান্ত নিষ্ঠুর অমাননাকর ও অমানবিক শাস্তি কোন বিচার প্রক্রিয়া এর কোন বক্তব্য এটা সারা দুনিয়ার সকলের বক্তব্য না এমনকি জাতিসংঘের বক্তব্য না আরো পরিষ্কার করে তাদেরকে মনে রাখা উচিত আমি খুব শক্তভাবে বলছি তাদেরকে আমেরিকান বহু রাজ্যে এখনো মৃত্যুদণ্ড আছে এত বেশি কথা বলেন কেন বেশি বুঝছেন হ্যাঁ আমরা জানি না এগুলা ইউরোপের সব দেশে মৃত্যুদণ্ড উঠে গেছে এই যে মৃত্যুদণ্ডের নতুন কাহিনী নিয়ে আসছেন কোথা থেকে আসছেন আপনারা আমরা চিনি না পজিশন আপনার আমাদের মতো দেশগুলাকে তলানি করে রাখেন নাই এখন আসছেন হিউম রাইট মানাইতে আরো প্রভাব বিস্তার করার জন্য নতুন সাইনবোর্ড নিয়ে আসছেন আপনারা আমেরিকার প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা আইন আছে মৃত্যুদণ্ড প্রসঙ্গে যেসব রাজ্যে অ্যালাউ করে সেখানে আছে যেসব রাজ্যে অ্যালাউ করে না সেসব রাজ্যে নাই এটা কি বলবেন আপনি মৃত্যুদণ্ড দিলি আপনার মানবাধিকার লঙ্ঘন হয়ে গেছে এত বেশি বুঝেন ধান্দালি করেন পয়সা কামানোর জন্য ইন্ডিয়ানকে সাপোর্ট দিচ্ছেন এগুলো আপনাদের সাবধান হওয়া উচিত এটা মনে করার কোনো কারণ নাই যে আপনাদের এই ধানদালি আমরা বুঝি না এই মানবাধিকার ব্যবসা আমরা বুঝি না এটা মনে করার কোনো কারণ নাই খুব সাবধানে কথা বলবেন

তারা খুব সাবধানে পরিষ্কার করে বলতেছে তারা মৃত্যুদণ্ড সাপোর্ট করে আপনারা একইভাবে এত মাতবরি করতেছেন কেন ইউএন ইউএন এর বক্তবতে তবু এক ধরনের গ্লোবাল একটা জনমতের একটা কমন পজিশন এটা বলতে পারি আমরা আপনার সেটা পছন্দ হয় না আপনারা নিজেদের একটা পজিশন বানাইছেন যেটা দিয়ে আপনি ইন্ডিয়ান ইন্ডিয়ান পক্ষে দালালি করতে পারবেন মানবাধিকারের ব্যবসা করতে পারবেন আপনার সমস্ত ব্যবসায়ী দল এখানে আসছেন মানবাধিকার ব্যবসা করতে করে বলতেছেন আপনারা আন্তর্জাতিক মানবাধিকারের মান পূরণ হবে যদি আপনি না এটা আন্তর্জাতিক মানবাধিকার স্ট্যান্ডার্ড কি আপনি মানাবেন নাকি এটা ইউএনে বসে বানাতে হবে আপনাকে আপনি আপনারা একা আন্তর্জাতিক মানদণ্ড তৈরি করে আপনারাকে আপনাদের কি একটি আছে আপনাদের ধানদালি আমরা বুঝি এত সাধু সেজে যায় না হোল ওয়েস্টের ব্যাকগ্রাউন্ড আমরা জানি না এই তো সেদিনই পঁয়তাল্লিশ সালে আপনারা কলোনি উঠাই নিছে তাও নিজেদের স্বার্থে কলোনি না উঠাইলে আপনাদের পুঁজি আমাদের মতো দেশগুলোতে পুঁজি বিনিয়োগ করার সুযোগ থাকতো না সুযোগ ছিল না সেই জন্য আপনারা কলোনি তুলে নিতে বাধ্য হয়েছেন আর এখন এসে ধানদালি করতেছেন মনে করছেন আপনারা এগুলো আমরা ইতিহাস বুঝি নাই হিটলার কি আপনাদের সন্তান না আপনাদের সাদা চামড়ার লোক না কি এত গর্ব করেন আমরা এগুলো অতীত ইতিহাস জানি না এখনো সময় আছে ভালো হয়ে যান দিন ফুরাচ্ছে আপনাদের বেশি দিন লাগবে না উইদিন টেন ইয়ার্স চিতপট হয়ে যাবে এই সাদা চামড়ার ডমিনেন্সি আপনাদের যে এথেনিক গ্রুপিং এথেনিক্স সকল একটা প্রভাব বিস্তার সারা দুনিয়ার উপরে সাদা আমরা ফলে সময় থাকতে ভালো হয়ে যান দান্দালি বন্ধ করেন ইন্দিরের দালালি কমান এই জিনিসগুলো যদি না কমান তাহলে আপনারা আপনাদের এই এই মানবাধিকার এটাও থাকবে না মানবাধিকারকে মানবাধিকার ইস্যুটাকে যদি সত্যি সত্যি সবার জন্য একটা জিনিস করতে চান মিনিংফুল এটাকে ব্যবহার করেন না আপনাদের রাজনৈতিক প্রভাব প্রভাবের পক্ষে যেন যায় এটা সেইটা করেন না এটা করলে আপনারা রাজনীতির আপনারা যেকোনো দেশে মানবাধিকার গ্লোবালি মানবদের ইস্যুটাকে যদি শেষ করতে হয় তাহলে আপনাদের পত্রিক আছে আর যদি এটাকে চালু রাখতে চান তাহলে আপনাদের এইসব সব ধানদালিগুলো ছেড়ে দিতে হবে এটা হচ্ছে সার কথা থ্যাংক ইউ